কি পরিমাণ কবুতর দেখেন, এখানে খাবার দিতেছে, হাজার হাজার মানুষ আসতেছে, খাবার দিতেছে, আসতেছে, খাবার দিতেছে, নামতেছে হাজার হাজার। আমি তো অল্প কয়টা এই বিল্ডিংটার টু ফোরের সাইডে যদি আপনাকে দেখাই তাহলে বলছেন যে এই বিল্ডিংটার কি কন্ডিশন করছে এই কবুতরে, এই স্বাদের কবুতর। এই দেখেন, এই দেখেন কবুতরে বাথরুম করিয়ে পুরো তলাই গেলাইতেছে। এই দোকানটার নামটাই চেনা যাইতেছে না, দেখতেছেন, নামটাই চেনা যাইতেছে না। এই দেখেন কি পরিমাণ কবুতর। বাংলাদেশ হইলে তো দাওরাইয়া কবুতরে বিধি বিশ্রী করিয়ে গেলাই দিত, বিল্ডিং এর ছাদেও সারা জায়গা এটা কবুতরে কেউ গা দিতে পারবে না। এই যে কবুতর দেখতেছেন, কেউ একটা ডিলও মারতে পারবে না। কারণ একটাই, কবুতরের প্রতি সৌদি গভর্নমেন্টের খুব নজর। আর সব কিন্তু জালালি কবুতর দেখতেছেন, প্রত্যেকটা জালালি কবুতরে সব আসতেছে। মানে যার যখন ক্ষুধা লাগে জমিদার শিশির চৌধুরীর ওই উপরটা নামতেছে, এই নামতেছে, ওই জায়গাটা নামতে সব নষ্ট করছে। পাথরের ভিতর ও যার যার বাসায় চলিয়ে যাবে, আবার আসবে, সব আসতেছে, সব সব আসবে। এই আবার আসা শুরু করছে, এই আসা শুরু করছে, সব ঘুরিয়ে নামিয়ে আসবে। ওই আসতেছে নামিয়ে, এই যাইছে। জাগো পেটে খিদে আছে সব চলিয়ে আসবে, কেউ থাকবে না। হ্যাঁ, ডাক দেখছেন কবুতর নামিয়ে আইছে। মানে জাগর পেটে খিদে কম আছে সেটা কম নামে, সেটা তো খাইছে, সে আর না আসলে হবে, কিন্তু যার খিদে আছে সেটা তো ঠাস করে নামিয়ে যাবে। কারণ একটাই, ক্ষুধা, পেটের ক্ষুধা মেটানোর জন্য তারা নামবেই। ডাকতেছেন কবুতরের ডাকগুলো ভালো লাগে আমার কাছে। সব কিন্তু গম খায়, গম এটির ভিতরে এই জায়গা দেখ সব গম, গম টোয়াই টোয়াই খাইতেছে, পাথরের কালার হইতে সব গম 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 খায়। পানি দিয়ে রাখছে, যে পানি আছে খাইতেছে গম। গোদা। শিরের জমিদার শিশির চৌধুরী।